ইলিশ মাছটা কিন্তু কাটার আগে আমি খুব ভালো করে এখানে আগে ধুয়ে নেব, তারপরে ধুয়েই আমি কাটবো। আর এর ফুলকোগুলো আমি কিন্তু ফেলে দেবো, কারণ মাছের ফুলকোতেই যত এই অংশটা আমি ফেলে দেবো। ইলিশ মাছের আমরা যা রেসিপি খাই না কেন, তার মধ্যে কিন্তু এই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা, এটা কিন্তু যেমন ফেমাস শুধু না, এটা খেতেও কিন্তু খুব মানে খুব ভালো লাগে। এটার জন্য আমি প্রথমে হালকা করে কিন্তু মাছটাকে ফ্রাই করে নেব, বেশি ভাজবো না, আমি হালকা ফ্রাই করবো। সরষা ইউজ করবো, বেশিরভাগটাই দেবো সাদা সরষা আর কিছুটা রাই সরষা। একটা সাইড হয়ে গেছে, খুব বেশি ডিপ ফ্রাই করবো না, আমি হালকা ফ্রাই করবো। জাস্ট আর একটা পা হয়ে গেলেই নিয়ে নেব। এখানে আমি দু চামচ সাদা সরষা দিয়েছি, আর আমি জাস্ট এক চামচ মতো রাই সরষাটা দেবো। দিয়ে এটা ভালো করে আমি পেস্ট করে নেবো। অবশ্যই এটা কিন্তু গোটা শুকনো লঙ্কা আমি ব্যবহার করবো না, এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। এটা খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। মাছের জন্য আমি কিন্তু এই বেগুনগুলো কাটবো জাস্ট এইভাবে। এই বেগুনটা যত নরম হবে খেতে ভালো লাগে।
মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি এগুলো নিয়ে নেব। মাছটা কিন্তু হালকাই ভেজেছি, বেশি ভাজিনি। তো কিছুটা আমি সরষের তেল এখানে মাছ ভাজার পর বেঁচে গেছে, আর কিছুটা আমি দিলাম। তো এবারে কিন্তু এর মধ্যে আমি এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবে। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। আর এখানে আমি দেবো হাফ চামচ কালো জিরে। তো কালো জিরে আর বেগুন এর সাথে আবার ইলিশ মাছ একটা দারুণ কম্বিনেশন। দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। আর এখানে দেবো পরিমাণ মতো নুন, দেবো কিছুটা হলুদ। দিয়ে কিন্তু এটাকে ঢেকে বেগুনটা একদম রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে প্রথমে মাছগুলোই আমি দিয়ে দেবো, যেহেতু মাছগুলো একটু সেদ্ধ হবে। আর আমি এই যে সর্ষেটা বেটেছি এটা আমি দিয়ে দেবো, সর্ষে বাটা দিয়ে দেবো। আর অল্প একটু জাস্ট জল দেবো। দেখুন বেগুনগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এটা এত সুন্দর করে ভেজে নিয়েছি বেগুনগুলো, প্রথমে এভাবেই ভেজে নিতে হবে। আর তারপরে জাস্ট মাছ দিয়ে জাস্ট একটু ফুটিয়ে এটাকে আমি নিয়ে নেবো। আর গরম ভাতের সাথে এটা হলে আর কিছুই লাগবে না। আর এতে আমি জাস্ট অল্প করে স্বাদ মতো একটুখানি নুন তো দিয়েইছি, একটু জাস্ট চিনি দেবো, এক চিমটে মতো চিনি দেবো আমি এখানে, ব্যাস। আর দেবো একটুখানি কয়েক ফোঁটা সরষের তেল।